Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের কবুতরগুলো উঠতেছিল, এখনও উঠতেছে। হঠাৎ করে এই যে এই কবুতরটা পাশের ছাদে আইসা বসে, দূর থেকে আসছে, আইসা এইখানে আইসা বসছে। তো ওকে নিচে নামানোর চেষ্টা চলতেছে। ও যদি নিচে নামে ধরবো, আর ওর মালিকের ফোন নাম্বার যদি ওর পায়ে দেওয়া থাকে সেই ক্ষেত্রে ওর মালিককে কল করে কবুতরটা ফেরত দেওয়ার চেষ্টা করবো। আর যদি ফোন নাম্বার না থাকে দেওয়া, আর যেমন ক্লিপ রিং করা থাকে, ক্লিপ রিংয়ের মধ্যে যদি ফোন নাম্বার দেওয়া থাকে সেই ক্ষেত্রে তো ভালো। আর যদি ক্লিপ রিং না করা থাকে সেই ক্ষেত্রে আমরা কি করবো, এই কবুতরটা ধরবো। ধরার পরে আর যে মালিক সে যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে, পূর্বের কোনো ছবি অথবা কোনো ভিডিও প্রমাণস্বরূপ দিতে পারে, সেই ক্ষেত্রে যার কবুতর তাকে ফেরত দেওয়া দেওয়া হবে। আর অবশ্যই অবশ্যই সাত দিনের মধ্যে যোগাযোগ করতে হবে। কবুতরটা চলে যাচ্ছে, তো ওর যদি এইখানটা ভালো লেগে থাকে তো আবার আসবে। আবার বসছে, ওই পাশের ছাদে বসছে, কিন্তু এখন আর দেখা যাবে না ওকে এই পাশ থেকে। তো আবার আমরা ভিডিওটা কন্টিনিউ করব। ও যদি কাছাকাছি আসে, চোখে নজরের মধ্যে আসে, সেই ক্ষেত্রে আবার আমরা ওদেরকে ক্যাপচার করব বা ওই কবুতরটাকে ক্যাপচার করব। তো বাহিরের কবুতরটা ওইখান থেকে আইসা এই জায়গায় বসছে। তো এখন যদি নিচে নামে আবার আমরা ভিডিও কন্টিনিউ করব, কারণ ও হলো আননোন কবুতর, অচেনা অপরিচিত কবুতর। কতক্ষণ এইখানে বইসা থাকে তার কোনো গ্যারান্টি নাই। তো ও যদি নিচের দিকে নামে আমরা ভিডিওটা কন্টিনিউ করব। তো কবুতরটা এই পাশে আসছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। ওরে আমরা পানি দিয়ে দেখি পানিতে আসে কিনা। না, রিয়াকশন নাই, ও পানির প্রতি ইন্টারেস্টেড না। আয় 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 আয়, পায়ে মেবি রিং করা, এই দিক থেকে বোঝা যাইতেছে না রিং করা কিনা। আহ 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 আহ, ও মনে হয় আমাকে দেখা ভয় পাইতেছে, সেই কারণে অ্যাটেম্প নিতেছে না আমার। তো আমি পিছে চলে আসছি, দেখি ও নামে কিনা। আয় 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 আয়, কটা দানসিরা তো নাজমুল।
কবুতর কত ভালো, ওরা আমাকে ধান দিচ্ছে, পানি দিচ্ছে। কত ভালো।
আমি তো দাম দিচ্ছি, পানি দিচ্ছি। मुर्गी आ गया।
তো কবুতরটা নিচে নামছে, আমরা ধরা শেষ, সোনার বাংলাদেশ। তো যার কবুতর উপযুক্ত প্রমাণ দিতে পারলে অবশ্যই অবশ্যই আমরা ফেরত দিয়ে দিব। আর পায়ের মধ্যে ক্লিপ রিং করানো আছে, কিন্তু কোনো ফোন নাম্বার নাই যতটুকু আমি খেয়াল করলাম। আমি নাজমুলের হাতে দেই, আমরা ওভারঅল ভিউটা দেখাইতেছি। তো এই কবুতরটা আজকে পড়লো মাত্র কিছুক্ষণ আগে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। যার কবুতর উপযুক্ত প্রমাণ দিয়ে অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন। আর আপনারা চাইলে কবুতরের পায়ে ক্লিপ রিং লাগায় রাখতে পারেন। ক্লিপ রিং আপনাদের নিজস্ব ফোন নাম্বার দিয়ে ক্লিপ রিং লাগায় রাখবেন। কবুতর হারাইলে যার দেওয়ার ইচ্ছা আছে সে অবশ্যই অবশ্যই কল করে দিয়ে দিবে, কারণ কবুতর প্রেমী যারা, প্রকৃত কবুতর প্রেমী, কেউ কারো কবুতর আপনার রাখে না, ফেরত দিয়ে দেয়। তো এটা ধরা হয়েছে কারণ আমি না ধরলে কেউ না কেউ ধরবেই। তো যাই হোক, যার কবুতর উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যান, সমস্যা নেই, সাত দিনের মধ্যে নিতে হবে। আর যদি সাত দিনের মধ্যে এটার মালিক খুঁজে না পাওয়া যায়, আমাদের কোনো একটা সাবস্ক্রাইবার অথবা ফলোয়ারের মাঝখানে এই কবুতরটা গিফট করে দেওয়া হবে। আর যে এই ভিডিওটা শেয়ার করবে, যার শেয়ারের মধ্যে সর্বোচ্চ লাইক আসবে সেই পাবে এই কবুতরটা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন। আর শেয়ার করে আপনার সাত দিন পরে এটার স্ক্রিনশট আমাকে ইনস্টাগ্রামে পাঠিয়ে দিবেন, কার শেয়ারে কত লাইক আসছে সেটা দেখব, সেই অনুযায়ী আমরা কবুতরটা গিফট করে দিব।